সীমান্তে টহলদারির সময় এসএসবির হাতে মাদক সামগ্রী সহ গ্রেপ্তার এক নেপালের বাসিন্দা। ধৃতের নাম বেদপ্রসাদ রাজবংশী, তার বয়স 19। তিনি নেপালের ঝাপা জেলার অর্জুনধারার বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন ভারত নেপাল সীমান্তে টহলদারি থাকা এসএসবি 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা যুবককে আটক করে তল্লাশি চালিয়ে ধৃতের হেফাজত থেকে 100 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। ধৃত যুবক পানিট্যাঙ্কি থেকে নেপালে মাদক নিয়ে যাচ্ছিলেন বলে জানা যায়। পরে ধৃত এই যুবককে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
हाँ, रिमांड रिटर्न है और आपका फॉरवर्ड है।